প্রতি শুক্রবার রাত ঠিক 9টায় গল্পে ও রোমাঞ্চে ভরে উঠবে আমাদের এই চ্যানেল রোমাঞ্চ আর রহস্য। সাবস্ক্রাইব করুন আর আমার সঙ্গে গল্প শুনতে চলে আসুন। আমি রিয়া, রোজকার মতোই শুরু করছি মৃত্যুযোগের নদিন গল্পের পরের অংশটুকু। পরের দিন সকাল সকাল উদয়ের ঘুম ভাঙল। সে ভাবল কালকের ঘটনা খুবই ভয়ানক ছিল, কিন্তু আজ আর কোনো রকম ভয় তার নেই। তার একটাই কারণ, পুরুত ঠাকুর তার সব সমস্যার সমাধান করে দেবেন। তাই আজ সে শহরে যাবে সবজি নিয়ে, না হলে খাবে কি? আর বাগানের সবজিগুলিও নষ্ট হয়ে যাবে। কিন্তু সে দেখল বউ তার পাশে নেই। শর্মিলা কোথায় গেল? ঘরের বাইরে বেরিয়ে এলো সে। দেখল এখনও অন্ধকার কাটেনি। সামনের চালাঘরে হয়তো পুরুত ঠাকুর নিদ্রামগ্ন, তাই সে চেঁচামেচি করল না। চারিদিকে খুঁজে দেখল, কিন্তু বউ কোথাও নেই। তারপর সে নিজেই ভাবল বউ হয়তো পুকুর ঘাটে গেছে, তাই সে বসে রইল। কিছুক্ষণ পর উঠানের সামনের নিম গাছটা যেন নড়ে উঠল। উদয় নিম গাছটার সামনে আসতেই দেখল অদ্ভুত একজন গাছের মাথায় পা ঝুলিয়ে বসে আছে। উদয় বলল, কে গা, কে ওখানে? খিক খিক করে হেসে উঠল মূর্তিটি। মুহূর্তে নেমে এলো গাছ থেকে। শর্মিলা, তুমি তুমি এই সকালে গাছে উঠেছ কেন? তোমার গায়ের ব্যথা ঠিক হলো কিভাবে? আমি ঠিক আছি, আমার গায়ের ব্যথা কমে গেছে। আমি তো পুরুত ঠাকুরের জন্য নিমডালের দাঁতন আনতে গাছে উঠেছিলাম গা, এই দেখো, বলে একটা নিমের ডাল দেখালো। উদয় ভাবল, বেশ ভালো, পুরুত ঠাকুরের খেয়াল রাখছে। আর তাছাড়া পুরুত ঠাকুর বাড়িতে আসায় বউটাও আগের মতো ফুরফুরে হয়ে উঠেছে। এবারে উদয় নিশ্চিন্তে শহরের উদ্দেশ্যে বেরোবে এটাই ভাবল। বেরোবার আগে আজ আর শর্মিলার হাতে রান্না করা ভাত খেয়ে যাওয়া হবে না। পুরুত ঠাকুর যখন রান্না করে খাবার দেবেন তখনই খেতে হবে। শর্মিলাকে রান্নার প্রয়োজনীয় সবজি ও উপকরণ বুঝিয়ে দিয়ে উদয় বলে গেল পুরুত ঠাকুরকে যেন বুঝিয়ে দেয়। তারপর উদয় শহরের দিকে অগ্রসর হয়।
পাড়ার লোক সকালে দেখে উদয়ের ঘরের সামনে চালাঘর তুলেছে। সকলে ভাবে সে হয়তো শর্মিলার ওপর রাগে দুঃখে আলাদা থাকার জন্য ঘরের সামনে চালাঘর তুলেছে, কিন্তু তারা আর কাউকেই ওই বাড়িতে দেখেনি বা কারো কণ্ঠস্বরও পায়নি। যথারীতি উদয় শহরে পৌঁছালো প্রতিদিনের মতোই। ঝাঁকায় তার টাটকা সতেজ সবজি। দেখতে দেখতে সব বিক্রি হয়ে যাবে এটাই সে ভেবে নিল। আশেপাশের দোকানদাররাও বিক্রি করছে, কিন্তু আজ যেন খদ্দের কম, বৌনিও হলো না এখনো। উদয় ভাবল হয়তো বেলা হলে খদ্দের হবে। পাশের দোকানে বিক্রি হচ্ছে, কিন্তু কোনো খদ্দেরই এই দিকে আসছে না। সবাই উদয়কে দেখে ফ্যাল ফ্যাল করে চেয়ে আছে নাকে রুমাল চাপা দিয়ে। এত সুন্দর টাটকা সবজি বিক্রি হলো না। উদয় ভাবল, যাক, পাশের দোকানিকে কম পয়সায় বিক্রি করে বাড়ি চলে যাবে। কিন্তু দোকানিও নিতে রাজি হলো না। সবজি নাকি পচা, নষ্ট, বাজে গন্ধ, অগত্যা সবজি ফেলে দিয়ে বাড়ি যেতে হবে। উদয় দেখল আশুকে। এই আশু চা বিক্রি করে। উদয়কে খুব ভালোবাসে, অনেক গল্প করে ছেলেটা উদয়ের সঙ্গে। কিন্তু আজ আশু তাকে দেখে পাশ কাটিয়ে চলে যাচ্ছে। এটা দেখে উদয় ডাকলো, এই আশু, একটা চা দিয়ে যা তো। দিচ্ছি দাদা, বলে নাকে রুমাল দিয়ে চায়ের কাপটা এগিয়ে দিল। উদয় আশুকে বলল, কি হয়েছে রে, নাকে রুমাল দিলি যে? আশু বলল, দাদা কিছু মনে করো না, আজ মনে হয় তোমার সবজির ঝাঁকায় সবজি পচে গিয়েছে, বড্ড বাজে গন্ধ বেরোচ্ছে, যেন ইঁদুর বেড়াল মারা গিয়েছে। বলে সে দৌড়ে চলে গেল। উদয় কিছুই বুঝতে পারল না, সবজির ঝাঁকায় সবজি কেন পচবে, সব তো টাটকা সতেজ সবজি, সে আসার আগেই তো বাগান থেকে তুলে এনেছে। উফ, কি আর করার। সবজিগুলি নর্দমায় ফেলে দিয়ে উদয় বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। স্টেশন থেকে যখন সে গ্রামের রাস্তায় উঠল, পথের পাশে তালগাছটার নিচে একজন মাঝ বয়সী মহিলাকে দাঁড়িয়ে থাকতে দেখল। ঘোমটা মাথায় থাকায় সে চিনতে পারল না। কাছাকাছি যেতেই উদয় ডেকে জিজ্ঞেস করল, কে গা তুমি, কোথায় যাও? কোনো উত্তর এলো না। উদয় আর কিছু না বলা ভালো ভেবে সামনের দিকে এগিয়ে গেল। কিছুটা এগোতেই ফিসফিসিয়ে কেউ যেন তার কানের সামনে বলে উঠল, বাড়ি যাস নে, যাস নে বাড়ি, কেউ নেই ওখানে, সবাই হাওয়া, তুই পালিয়ে যা, পালা পালা, পালিয়ে যা। উদয়ের অদ্ভুত লাগলো। সে পিছন ফিরে দেখল কেউ নেই। দূরের তালগাছটার নিচে যে মহিলাটিকে সে দেখেছিল সেই বা কোথায় গেল? এই সব ভাবতে ভাবতে সে বাড়িতে পৌঁছল। দরজায় দাঁড়িয়ে সে দেখল শর্মিলা ঘরের ভিতরে মেঝেতে বসে ভাত খাচ্ছে। মেঝের উপরে ভাত ঢালছে আর মুঠো মুঠো করে গোগ্রাসে খেয়ে চলেছে। উদয় অবাক হলো। হঠাৎ শর্মিলা উদয়কে দেখতে পেল, বলল, ও তুমি এসো, এসো। তারপর মেঝের থেকে ভর্তি থালাতে ভাত তাড়াতাড়ি করে তুলে দৌড়ে ঘর থেকে বেরিয়ে ছুটল পুকুর ঘাটের দিকে। উদয় ভাবতে লাগলো, শর্মিলা মেঝেতে ভাত খাচ্ছে কেন? আর তার থেকে বড় কথা, শর্মিলা তো কখনো উদয়কে ছাড়া খায় না। কোনোদিন যদি শহর থেকে ফিরতে দেরিও হয় তবুও সে উপোস করে বসে থাকে। তবে আজ তার কি হলো? আজ সে খেয়ে নিল। এমন সময় শর্মিলা ঘরে ঢুকলো। উদয়কে বলল, তুমি এখন খাবে? উদয় অবাক হয়ে গেল। সারা দিনের না খাওয়া অভুক্ত একটা মানুষ, যে সকালে বউয়ের হাতে রান্না ভাত খেয়ে সবজি নিয়ে শহরে বেরোতো, খিদের জ্বালায় অতৃষ্ট উদয়কে তার স্ত্রী নিজের বউ বলছে ভাত খাবে। উদয় বলল, খিদে তো পেয়েছে, দাও। কিছুক্ষণ পর শর্মিলা খাবারের থালা নিয়ে এলো, ভাত আর লাল লাল ঝোলের তরকারি। দেখে মনে হবেই না এটা কোনো নিরামিষ খাবার, কিন্তু পুরুত ঠাকুর তো নিরামিষই রাঁধবেন, আর উপকরণও তো নিরামিষেরই ছিল, হয়তো এটা নিরামিষ। উদয় দেখল শর্মিলা থালা থেকে ভাত মেঝেতে ঢালছে। তারপর উদয়কে বলল, নাও নাও, খেয়ে নাও। উদয় শর্মিলার দিকে তাকালো। শর্মিলা বলল, পুরুত ঠাকুরের আদেশ, খেয়ে নাও, এটাই নিয়ম। উদয় ভাবল এটা হলেও হতে পারে। সে খাবার খেতে শুরু করলো। খেতে খেতে তার খাবার খুবই সুন্দর আর খুব সুস্বাদু লাগলো। এমনই সুস্বাদু সে খেয়েই চলল।
বেশ কিছুদিন গ্রামের কেউই আর সেই উদয়দের বাড়ি যাচ্ছে না। পুরুত ঠাকুরকে উদয় রাতের বেলা ছাড়া সারাদিন দেখতেই পায় না, সারাদিনই সে ঘরের ভিতরে থাকে। উদয় ভাবল রান্না করে খায় আর ঘুমোয়, বয়স হয়েছে তো। এরই মধ্যে উদয়ের সব বাগানের সবজি পচে যেতে শুরু করলো। উদয়দের বাড়ি থেকে পচা বাজে আষ্টে গন্ধে পাড়ার চারিপাশের লোক অতিষ্ঠ হয়ে গেল। এরই মধ্যে পাশের গ্রামে একটা নতুন সমস্যা শুরু হলো। কে বা কারা যেন কবর থেকে সদ্য কবরস্থ মৃতদেহগুলি নিয়ে যেতে শুরু করেছে। কেউ ভাবছে হয়তো এটা কোনো চোরের কারবার, আবার অনেকে ভূতের কারসাজি বলে ভাবছে। তবে এই গ্রামে এখনও পর্যন্ত এরকম ঘটেনি। এরই মধ্যে একদিন সন্ধেবেলা টিয়া গ্রামের পুকুরে বাসন ধুতে গেল। টিয়া দেখল ঘাটে আর একজন বাসন ধুচ্ছে, তাই সে বাসন হাতে দাঁড়িয়ে রইল পাড়ে। অনেকক্ষণ সময় পার হওয়ার পরও যখন ওই মহিলার বাসন ধোয়া হলো না, তখন টিয়া বলল, কে গা তুমি? তোমাকে তো এর আগে দেখিনি এই গ্রামে। মহিলাটি বলল, আমি বেড়াতে এইছি গো। টিয়া বলল, তা কাদের বাড়ি এইছো? মহিলাটি খিক খিক করে হেসে উঠল। তারপর একটা খোনা খিকানো গলায় বলে উঠল, আজ সে মৃত মানুষের মাংস খাচ্ছে, কাল যখন জ্যান্ত মানুষের স্বাদ বুঝবে এই গ্রামের সবার মরবে। উদয়কে বাঁচা, আমি সেদিন বারণ করলাম বাড়ি যাইস নে, শুনল না আমার কথা, বাঁচা ওরে। এই বলে ওই মহিলাটি বাতাসে মিলিয়ে গেল। টিয়ার মতো সাহসী মেয়েও সেদিন ভয় পেয়ে চিৎকার করে উঠল। তার চিৎকারে গ্রামের সবাই জড়ো হলো। সব ঘটনা শোনার পর গ্রামের সবাই মিলে ঠিক করলো বুড়ো পুরুত ঠাকুরের কাছে যাবে। পরদিন সকালে গ্রামের সকলে মিলে পুরুত ঠাকুরের কাছে উপস্থিত হলো। পুরুত ঠাকুর তখন কালী মায়ের ভোগ অর্পণ করছিল। পূজা শেষ করে বলল, কিরে তোরা সবাই মিলে এসেছিস যে? টিয়া বলল, পুরুত ঠাকুর, উদয়দার ব্যাপারটা তো জানেন আপনি, তো কোনো তো বিধান দিলেন না। পুরুত ঠাকুর যেন আকাশ থেকে পড়ল, বলল, কি হয়েছে উদয়ের? টিয়া বলল, উদয় কাকা আপনার কাছে এসেছিল তো?
পুরুত ঠাকুর বলল, কই না তো, উদয় তো আসেনি কোনোদিনও। সবাই অবাক হয়ে গেল। তারপর সকলে পুরুত ঠাকুরকে সম্পূর্ণ ঘটনাটি বলল। টিয়া বলল, ঠাকুর কাকিকে বাঁচান আপনি। পুরুত ঠাকুর বলল, সেটা তো সম্ভব হবে না রে, আজ পর্যন্ত কেউ কোনোদিন এটা থেকে বাঁচার উপায় বের করতে পারেনি, আমিও জানি নে। এখন উদয়কে বাঁচাতে হবে, কারণ উদয়ের সামনে বড় বিপদ, তার সঙ্গে গোটা গ্রামেরও বিপদ। টিয়া বলল, ঠাকুর যদি কোনোভাবে কাকিকে বাঁচানো সম্ভব হয় একটু দেখবেন, কাকা কাকি ছাড়া থাকতে পারবে না। ঠাকুর বলল, শোন, আমি তো আর যেতে পারবো নি, তোদের যেমন বলবো তেমন করতে হবে, তোরা করতে পারবি তো? সকলে পিছিয়ে গেল ভয়ে। টিয়া আর দুজন যুবক ছাড়া আর কেউই এই কাজ থেকে নিজেদেরকে সরিয়ে নিল। তবে শোন, একটা তাবিজ মন্ত্রপুত করে টিয়ার হাতে দিয়ে বলল, যেমন করে পারিস এটা উদয়কে পড়াতেই হবে, বাড়ি বন্ধ করে দিতে হবে, আর তোদের সকলের গা বন্ধ করতে হবে। গঙ্গা জলের পাত্র দিল, মায়ের পায়ের ফুল ও চরণামৃত দিল। তারপর সব বুঝিয়ে বলল কিভাবে কি কিভাবে সেগুলো ব্যবহার করতে হবে। রাস্তায় ফিরতেই টিয়া দেখল উদয় বাড়ির দিকে যাচ্ছে। টিয়া উদয়কে ডেকে বলল, কাকা তুমি এত দেরিতে বাড়ি যাচ্ছ যে? ওদিকে পুরুত ঠাকুর আর কাকি অপেক্ষা করেই চলেছে। উদয় বলল, কেন রে? টিয়া বলল, এই দেখো, এই যে তাবিজটা পুরুত ঠাকুর দুপুর 1টার মধ্যেই পড়তে বলেছে, কাকি তো পড়েই নিয়েছে, একটা তো প্রায় বাজতেই চলেছে, তাই আমি তাবিজ নিয়ে তোমাকে খুঁজতে বেরিয়েছি, তুমি এটা পড়ে নাও, বাড়ি যেয়ে পড়তে গেলে অনেক দেরি হয়ে যাবে। উদয় বলল, তোর কাকি পড়েছে? টিয়া বলল, হ্যাঁ পড়ে নিয়েছে। উদয় একটু খুশি হয়ে বলল, হ্যাঁ আমিও পড়ব। টিয়া বলল, তাহলে ওই ডোবা থেকে একটা ডুব দিয়ে স্নান সেরে এসো তাড়াতাড়ি। উদয় ডোবা থেকে স্নান সেরে এসে তাবিজটা পড়ে নিল। টিয়া বলল, এবার আমি আসি গো কাকা, বিকেলে যাব কাকির সঙ্গে দেখা করতে, বলে চলে গেল। উদয় অনুভব করল তাবিজটা পরার পর তার মাথা ভার ভারটা আর নেই, শরীর যেন হালকা লাগছে, চোখের সামনে একটা ঘোর ঘোর ভাব যেন আর নেই। এবার সে বাড়ি গেল। বাড়িতে ঢুকতেই সে দেখল বাড়ির ভিতর থেকে পচা আষ্টে বাজে গন্ধ আসছে।
কি ভীষণ বাজে গন্ধ, যেন বিড়াল কুকুর মরেছে। সে ধীরে ধীরে ঘরে ঢুকলো, দেখলো আজও শর্মিলা ভাত খাচ্ছে। মেঝেতে ভাত ঢেলে তার সঙ্গে লাল রক্তের মতো ঝোল। ঘরটা যেন বাজে গন্ধে ভরে গেছে। আজ সে শর্মিলাকে ভালো করে দেখল, যেন শর্মিলার শরীরটা শুকিয়ে যাচ্ছে, মুখটা যেন ফ্যাকাশে হয়ে গেছে, হাতের কাছের মাংসগুলো যেন খুলে খুলে আসছে। শর্মিলা উদয়কে দেখে বলল, বসো। শর্মিলা হাত ধুয়ে উদয়ের জন্য ভাত এনে মেঝেতে ঢালল, বলল, খেতে এসো। উদয়ের আজ যেন গাটা গুলিয়ে এলো। দেখল কত কালের বাসি পচা ভাত আর সঙ্গে রক্তের মতো ঝোল। উদয় ভাত খেতে বসলো, কিন্তু সে খেতে পারল না। ভাত নাড়তে নাড়তে তার হাতে একটা জিনিস ঠেকল। দেখল মানুষের মাংসের মতো দেখতে, যেন মানুষের হাতের একটা বুড়ো আঙুল। চিৎকার করে উদয় বলে উঠল, কে তুই ডাইনি? আমার বউ কোথায়? কোথায় আমার বউ? শর্মিলা বলল, কেন এতদিন ধরে আমার কাছে খাচ্ছ, আমার সাথে শুচ্ছ আর জিজ্ঞেস করছো আমি কে? আমি তোমার বউ। উদয় বলল, তুই আমার বউ হতে পারিস নে, তুই মানুষের মাংস খাস, মানুষ খাস তুই, তুই আমার বউ না। শর্মিলা এবার উদয়ের গলার তাবিজটা দেখল। শর্মিলা মুহূর্তে চমকে তারপর ওটা ধরে ছিঁড়ে ফেলতে গেল, কিন্তু হাত ছোঁয়াতেই সে ছিটকে পড়ে গেল। তারপর কান্না করে বলতে লাগলো, তুমি এটা কি পড়েছ? ও, তুমি বুঝে গেছো? তুমি কিভাবে বুঝলে? তুমি তো বুঝতে পারো না। আমি তো গুছিয়েই এনেছিলাম সবটা, আর তো মাত্র কালকের দিনটা ছিল, তাহলেই 9 দিন হয়ে যেত। 9 দিন পর তোমাকে আমার সঙ্গে নিয়ে যাব। আমি তোমাকে ছাড়া কিভাবে থাকবো বলো? তোমাকে সঙ্গে করে নিয়ে যাব বলেই তো পুরুত ঠাকুরের বেশে ওই শয়তান প্রেত জমিদারের হাত থেকে বাঁচার জন্য আমি ওই দ্বিতীয় দিনই গলায় দড়ি দিয়ে দিয়েছিলাম। কিন্তু আমি তোমাকে রেখে যেতে পারিনি গো, তাই আবার এসে ওই শরীরটাতে ঢুকে সংসার করছিলাম। কালকে আমি তোমাকে আমার সঙ্গে নিয়েই যাব, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো নি গো। বলতে বলতে উদয়ের দিকে আসলো তেড়ে, কিন্তু যেন ছিটকে পড়ে গেল বারবার। অন্যদিকে টিয়া ও অন্যান্যরা মিলে ততক্ষণে সব নিয়ে পৌঁছে গিয়েছে সেখানে। অনেক কষ্টে সমস্ত ব্যবস্থার পর শর্মিলার শরীর থেকে তার আত্মাটাকে পৃথক করা গেল। তারপর সে মূর্ছিত হয়ে তার শরীরটা নিচে পড়ে রইল। সন্ধ্যের দিকে শর্মিলার শরীরটাকে নিয়ে গ্রামের সকলে মিলে শ্মশানে গেল। শর্মিলার শরীরটাতে যখন আগুন দেওয়া হলো তখন উদয় বলতে লাগলো, শর্মিলা বলেছিল আমাকে ওর সঙ্গে নিয়ে যাবে, ও ওখানে একা থাকতে পারবে না। বলেই দৌড়ে গিয়ে চিতায় উঠে পড়ল। সবাই অনেক চেষ্টা করলো, কিন্তু ততক্ষণে শরীরের প্রায় অর্ধেকের বেশি পুড়ে গিয়েছিল। তাই সকলে ভয়ে দৌড়ে শ্মশান থেকে ফিরে এলো। একটা পুরো সুন্দর সংসার শেষ হয়ে গেল। একটা অত্যাচারী প্রেতের অত্যাচারে সমস্ত গোটা সংসারের সমস্ত মানুষগুলো আর গ্রামের মানুষগুলো যেন আতঙ্কিত হয়ে পড়ল। গল্পটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কারোর সঙ্গে এমন কোনো ঘটনা ঘটে থাকলে আমাদের শেয়ার করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আজকের গল্পটি এখানেই শেষ করলাম। পরের অংশটি দেখার জন্য আমাদের চ্যানেল রোমাঞ্চ আর রহস্যতে চোখ রাখুন।